West Bengal Council of Rabindra Open Schooling দু হাজার একুশ, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নোটিশ সতেরো বারো দু হাজার একুশে তোমাদের পরীক্ষার যে রিভিউ নাম্বার করতে দিয়েছিলে ও মার্কশিট কবে পাবে তা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। নোটিশ অফ মার্কশিট, তোমাদের দুটি নোটিশ দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখোনি, অবশ্যই এই চ্যানেলে ভিডিওটি রয়েছে, তোমরা এখনই ভিডিওতে দেখে নাও। West Bengal Council of Rabindra Open Schooling দু হাজার বাইশ, ডিস্ট্রিক্ট নেম সাউথ চব্বিশ Parganas, name and address of school, study centre, contact number. Rabindra মুক্ত বিদ্যালয় কোথায় কোথায় আছে, যারা পড়াশোনা করতে চাও অবশ্যই এই ভিডিওটি তোমরা মনোযোগ করে দেখে নাও। তো চলো আমরা এখন দেখে নেব আজকের ভিডিও যে নোটিশ রয়েছে সেই নোটিশ, তোমাদের নাম্বার যে রিভিউ করতে দিয়েছিলে তার এবং যে মার্কশিট তোমরা কবে পাবে বা কিভাবে পাবে তার বিস্তারিত নোটিশটি। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি বাজিয়ে দাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। সমস্ত ধরনের মুক্ত বিদ্যালয়ের সাজেশান, নোটস ও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলো আজকের যে নোটিশটি তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, মেমো নম্বর পাঁচশো চার W B C R O S slash B B slash দু হাজার একুশ। তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ ডেট সতেরো বারো দু হাজার একুশ, অর্থাৎ আজকের নোটিশটি পাবলিক করা হয়েছে। তো নোটিশে বিস্তারিত কী আছে সেটা দেখে নেব। তো তার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো নোটিশ বলছে, notification for collecting the marksheet marksheet and certificate of all result of P P S in M P S E June দু হাজার একুশ। অর্থাৎ তোমরা যারা জুনে দু হাজার একুশ সালে যে জুন মাসে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং সেই পরীক্ষায় নম্বর সন্তুষ্ট না হয়ে তোমরা যে রিভিউ করতে দিয়েছিলে অর্থাৎ পিপিএস, সেই নাম্বার তোমাদের আগেই পাবলিক করা হয়েছে এবং কিভাবে সেই যারা রেজাল্ট কিভাবে ডাউনলোড করবে বা কিভাবে তোমরা পাবে হাতে সেটি এই নোটিশে বিস্তারিত বলা হয়েছে। তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে জুনে দু হাজার একুশে, তো তোমরা মার্কশিটের যে রেজাল্ট এবং বা হচ্ছে কি সার্টিফিকেট, এই দুটি তোমরা সংগ্রহ করতে পারবে তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে। সেটি তোমরা দেখতে পাচ্ছ অন যে ডেট আছে বাইশ বারো দু হাজার একুশ, অর্থাৎ বাইশ তারিখ থেকে তোমাদের স্টাডি সেন্টারে যোগাযোগ করো, তোমরা অবশ্যই সেখানে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। এটাই ছিল ছোট্ট একটি নোটিশ। তো এই নোটিশটা যদি একটু উপকার হয় এবং যদি ভিডিওটি তোমাদের একটু হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।